লাইভে আমরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের লাইভটা ঠিকঠাক মতো দেখতে এবং ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। This is me Biki from Corium Bangladesh. So আজকে লাইভে কিন্তু আমরা বেশ কিছু আইটেমস দেখাবো, লেডিস এন্ড হচ্ছে জেন্টস আইটেম। প্লাস আজকের লাইভে কিন্তু অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা হচ্ছে জিনিসগুলো পারচেজ করতে পারবেন, কারণ আমরা কিন্তু লাইভে একটা অফার দিয়ে দিচ্ছি। প্লাস আজকের লাইভের শেষে কিন্তু একটা হিউজ সারপ্রাইজ থাকছে। সেই সারপ্রাইজটা কি সেটা কিন্তু লাইভের শেষেই জানতে পারবেন। এই জন্য পুরোটা লাইভ আমাদের সাথে থাকতে হবে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, লাইভে আপনি রিয়াক্ট করে দিবেন, লাভ লাইক কেয়ার ওয়াও, যেটা আপনার ভালো লাগে। এন্ড যারা যারা হচ্ছে কোরিয়ামের পেজে এখনো লাইক এন্ড ফলো দেওয়া নাই, do like and follow Corium Bangladesh. হ্যাঁ, লাইভ শুরু হয়েছে। নেটওয়ার্ক মনে হয় একটু, লাইভ কি বাফার করতেছে?
ঠিক আছে, ঠিক আছে। না,
ও, আমার এখানে বাফার করতেছে। সো ফার্স্টে আমরা শুরু করে দেব নাকি একটু ওয়েট করবো আর কয়েকজন জয়েন জয়েন হয়ে নিক?
আচ্ছা, দুইশো প্রথমে কি করে?
আচ্ছা, একটু সবাই জয়েন হয়ে নেন, দেন হচ্ছে আমরা লাইভটা শুরু করে দিচ্ছি। আমার এখানে লাইভ অনেক বাফার করতেছে।
আপনি পেজে শেয়ার করুন।
হ্যাঁ, শেয়ার শেয়ার দিয়ে দিচ্ছি আমি, কিন্তু মানে বাফার করতেছে আর কি।
একটু
এসিটা একটু কমাই দিন তো, গরম লাগতেছে অনেক। একটু মানে কমাই দিন, গরম লাগতেছে।
একটু
মানে আপনার মনে হয় লাইভে।
দেখে দিতেছি। ঠিক আছে, জয়েন করতে হবে।
আচ্ছা বলেন, আমি বলতেছি।
আমার এখানে কিছুই করতে পারতেছি না, ক্লিয়ার না দেখি তো। ঠিকই আছে। আচ্ছা, আমরা লাইভটা শুরু করে দিই।
আচ্ছা, সো ফার্স্টে কোন আইটেমটা দিয়ে শুরু করি লাইভ? ওকে, এটার মধ্যে আমাদের টোটাল কয়টা কালার? ফোর কালার,
আরো কালার।
আরো কালার আছে। আচ্ছা, সো ফার্স্টে খুব সুন্দর একটা পশ এবং এলিগেন্ট ভাইবের কিন্তু আমরা একটা ব্যাগ দিয়ে শুরু করতেছি, ভ্যানিটি ব্যাগ। এটা কিন্তু যারা হচ্ছে ডেইলি অফিস করতে হয়, কর্পোরেট যেসব আপুরা, সো একটা এরকম কিন্তু আমরা ব্যাগ চাই যে মোটামুটি একটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে হবে, বাট অনেক কিছু ক্যারি করা যাবে। সো তাদের জন্য কিন্তু এই ব্যাগটা মাস্ট। এবং আমাদের প্রত্যেকটা ব্যাগ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের, এটা হচ্ছে আমাদের কাউ লেদারের, এবং আমরা কিন্তু জিপারটা পেয়ে যাচ্ছি নাইলনের, এবং এই সবকিছু কিন্তু আমাদের মেটালের, ঠিক আছে? সো সুতরাং প্রিমিয়াম কোয়ালিটি এবং কোয়ালিটি নিয়ে আসলে কোনো কিছু নতুন করে বলার নেই। সো আমি ভিতরের স্পেসটা একটু দেখিয়ে দিচ্ছি, এবং প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু আমাদের এই ধরনের সুন্দর করে এক্সট্রা বেল্ট থাকছে। তার মানে কি আপনারা চাইলে কিন্তু এভাবেও ক্যারি করতে পারতেছেন, চাইলে কিন্তু কাঁধে ঝুলিয়েও ক্যারি করতে পারছেন, ঠিক আছে? এন্ড এগুলো কিন্তু মেটালের। সি, এই দেখেন একটা প্রোডাক্টের আসলে জিনিস দেখলেই কিন্তু বোঝা যায়, ঠিক আছে? এবং এটাও কিন্তু থাকছে সম্পূর্ণ আমাদের কাউ লেদারের, ঠিক আছে? সো আমি ভিতরের কম্পার্টমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন হিউজ স্পেস কিন্তু আমাদের থাকছে ভিতরে, প্লাস আমাদের দুপাশে কিন্তু স্পেস থাকছে। এখানেও মাশাআল্লাহ অনেক স্পেস আছে। সুতরাং আপনি ওয়াটার বোতল, তারপরে আপনার মোবাইল, চার্জার, আরো যা যা আপনার হচ্ছে যাবতীয় জিনিস সবকিছু কিন্তু সুন্দর করে ক্যারি করতে পারছেন, ঠিক আছে? এবং কালারটা খুবই সুন্দর, আমরা একদম ডার্ক গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, যেটা ফরেস্ট গ্রিন আমরা বলে থাকি। এন্ড এই ব্যাগগুলো কিন্তু আমরা এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছি। সো প্রাইসটাও কিন্তু আমি বলে দিচ্ছি, আমাদের অফার প্রাইস, এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইস সেটা হচ্ছে আমাদের চার হাজার টাকা। অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায়, মাত্র বত্রিশশো টাকায়, ঠিক আছে? চার হাজার টাকার ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায় অফার প্রাইসে, ঠিক আছে? আচ্ছা, সো এর মধ্যে আমাদের আরো বেশ কয়েকটা কালার আছে, কালার গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর অরেঞ্জ কালার। যারা হচ্ছে একটু কালারফুল কালার পছন্দ করেন, এটা কিন্তু খুব একটা কি বলবো মানে একটা সুন্দর ভাইব দিচ্ছে, তাই না? সবসময় একটা ভাইব্রেন্ট একটা ভাইব দিচ্ছে, তো তারা কিন্তু এটা নিতে পারেন। এই দেখেন এটা কিন্তু আমাদের খুব সুন্দর মেটালের, ঠিক আছে? এবং প্রত্যেকটা আমাদের hundred percent genuine cow leather. আসলে এটা নিয়ে নতুন কিছু বলার নাই, আমি জাস্ট একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। রেগুলার প্রাইস আমাদের থাকছে চার হাজার টাকা, সেখানে কিন্তু পেয়ে যাচ্ছেন এখন মাত্র বত্রিশশো টাকায়। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায়। সি this unique colour, একটা বয়েলড অলিভ কালার, মানে জলপাইটাকে বয়েলড করার পরে যেরকম একটা কালার আসে না, সেদ্ধ জলপাই কালার, একদম খুব সুন্দর বয়েলড অলিভ কালার, ঠিক আছে? এটাও পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায় অফার প্রাইসে। রেগুলার প্রাইস আমাদের হচ্ছে চার হাজার থেকে, সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায়। খুব সুন্দর একদম লাইম কালার একটা ব্যাগ পেয়ে যাচ্ছি, ঠিক আছে? লাইম কালার ব্যাগ কিন্তু আমাদের অনেক পছন্দ, অনেক পশ একটা ভাইব দেয়, রাইট? যে কোনো হ্যাং আউটের জন্য, পার্টির জন্য, সবকিছুর জন্য কিন্তু খুব মানানসই হয় ব্যাগগুলো।
এন্ড কোয়ালিটি নিয়ে কোনো কিছু নেই, বারবার করে আমি কোয়ালিটি এনশিওর করে দিচ্ছি, ঠিক আছে? এই দেখেন জিনিসগুলা, আপনি জাস্ট একটা ব্যাগের কোয়ালিটি কিভাবে বুঝবেন, আপনি ব্যাগের এক্সেসরিজ গুলো দেখেন, জিপার গুলো দেখেন, নাইলনের জিপার আমরা পেয়ে যাচ্ছি, এত স্মুথ, একদম বাটারের মতো কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে? এই কালারটা কিন্তু খুব সুন্দর আমাদের ডার্ক ওয়াইন কালারের মধ্যে, ঠিক আছে? এবং এছাড়া আমাদের আরো কালার অপশনস আছে, বাট লাইভে আমি দেখিয়ে দিলাম। আরো কালার অপশনস দেখতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করেন, আমাদের মডারেটর আপনাদেরকে হেল্প করবে। সো এরপরে আরেকটা ব্যাগ আমি দেখিয়ে দিই। ওকে, this one, সবগুলো ব্যাগেই কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, ঠিক আছে? সবগুলো ব্যাগ পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাউ লেদারের মধ্যে, প্রত্যেকটা জিপার পেয়ে যাচ্ছেন আমাদের নাইলনের জিপার, একদম স্মুথ জিপার। অনেক সময় হয় না যে ব্যাগ কেনার সময় আমাদের যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন থাকে জিপার নিয়ে, জিপার দেখা যায় নতুন ব্যাগ কেনার পরে জিপার নষ্ট হয়ে গেছে, জিপার এটে আটকে যায়, খুলে না, সো এই টাইপের কোনো কিছু কিন্তু হবে না, ঠিক আছে? এবং সবগুলোর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর করে বেল্ট, তার মানে আপনি চাইলে আপনি এটা চাইলে হ্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন, জাস্ট লাইক হ্যান্ড ব্যাগ, আর আপনি চাইলে কিন্তু কাঁধে ঝুলিয়েও আপনি ক্যারি করতে পারবেন যেভাবে আপনার ভালো মনে হয়। এবং এগুলো কিন্তু পেয়ে যাচ্ছি আমরা নাইলনের ভিতরে, ঠিক আছে? তো এর মধ্যে আমাদের টোটাল কয়টা কালার এই ব্যাগগুলোর, এটা আমরা আটটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা খুব সুন্দর কিন্তু ব্লু কালারের মধ্যে, ভেতরের স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক স্পেস কিন্তু থাকছে এবং আমাদের দুপাশেও কিন্তু স্পেস থাকছে। এই যে কম্পার্টমেন্টটা আমাদের সেকেন্ড কম্পার্টমেন্ট, এন্ড this হচ্ছে আমাদের থার্ড কম্পার্টমেন্ট। সো আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন, ইভেন আপনি কিন্তু ছোট ছোট টিফিন ক্যারিয়ার বাটিগুলো কিন্তু ক্যারি করতে পারছেন এই একটা ব্যাগের ভিতরে। সো এটার কিন্তু রেগুলার প্রাইস আমাদের ছত্রিশশো পঞ্চাশ টাকা, এই ব্যাগগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র, এখানে ইয়ে লিখছিলেন, এটা তো ফার্স্টেরটা,
হুম, এটাই যেটা আপনি দেখাচ্ছেন।
তাহলে ওইটা আমি কোনটা দেখাইছি? আচ্ছা, এটা হচ্ছে অফার প্রাইস আমাদের, সরি অফার প্রাইস হচ্ছে আমাদের বত্রিশশো টাকা করে এবং রেগুলার প্রাইস পেয়ে যাচ্ছি চার হাজার টাকা। চার হাজার টাকা রেগুলার প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাচ্ছি বত্রিশশো টাকা, আটশো টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। Very much affordable, even student যারা আছেন তারাও কিন্তু এটা নিতে পারবেন, ঠিক আছে? ওকে, সো এটার মধ্যে আমাদের আরো কালার আছে, আমি দেখিয়ে দিই। টোটাল এইট কালার্স আছে এবং সবগুলো ওটা খুবই সুন্দর কিন্তু পিঙ্ক, একদম বারবি পিঙ্ক কালার যেটা আমরা বলি না, হট পিঙ্ক কালারটা, ঠিক আছে? সো এটার মধ্যে আরো কালার আছে আমাদের টোটাল এইট কালার। কালার্স গুলো দেখতে হলে একটু আমাদেরকে ইনবক্স করেন, ঠিক আছে? কোন ব্যাগটা নিতে চাচ্ছেন সেটা একটু আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স, এবং প্রত্যেকটা ব্যাগে কিন্তু আজকে অফার দিয়ে দিচ্ছি। এটা দেখেন খুব সুন্দর রেড কালার, একদম ভ্যালেন্টাইন রেড, খুবই সুন্দর, এবং সবগুলো পেয়ে যাচ্ছি আমরা। দেখেন জাস্ট একটু হ্যান্ড ফিলটা নেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা ব্যাগ। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কিন্তু কাউ লেদারের মধ্যে পেয়ে যাচ্ছি, জিপার পেয়ে যাচ্ছি নাইলনের ভিতরে এবং প্রত্যেকটা এক্সেসরিজ থাকছে আমাদের মেটালের মধ্যে। টোটাল এইট কালার্স আছে, কালার্স গুলো দেখতে হলে একটু আমাদের ইনবক্স করুন।
এটার কথা না। ওকে, সো এখন আরেকটা খুব সুন্দর ব্যাগ দেখাচ্ছি। এটার আমাদের হচ্ছে রেগুলার প্রাইস ছত্রিশশো পঞ্চাশ টাকা, আর অফারে পেয়ে যাচ্ছি আমরা উনত্রিশশো টাকা করে। রেগুলার প্রাইস ছত্রিশশো পঞ্চাশ টাকা, অফারে পেয়ে যাচ্ছি মাত্র উনত্রিশশো টাকা করে, ঠিক আছে? সি the design, খুব কিন্তু একটা ভিনটেজ, অনেকে চায় না ওল্ড মানি লুক বা আগের জিনিসগুলোই কিন্তু ঘুরে ফিরে আমাদের ডিজাইন গুলো আসতেছে। সো খুব সুন্দর কিন্তু অ্যাস্থেটিক ভিনটেজ একটা লুক দিচ্ছে। এইটা টোটাল কয়টা কালার আমাদের এভেলেবেল আছে?
কালার হচ্ছে, এটা হচ্ছে প্রায়
এটার মধ্যে বারোটা কালার, অনেকগুলো কালার। আর দেখেন ভিতরে স্পেস, মাশাআল্লাহ, মানে আপনি মেকআপ থেকে শুরু করে ওয়াটার বোতল থেকে শুরু করে আমব্রেলা, মোবাইল চার্জার, অনেক কিছু কিন্তু ক্যারি করতে পারবেন। এবং প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের এই ধরনের এক্সট্রা বেল্ট দেওয়া থাকছে, যার কারণে এটা কিন্তু আপনি টু ইন ওয়ান ব্যাগ পেয়ে যাচ্ছেন। আপনি হচ্ছে ভ্যানিটি হিসেবে ইউজ করতে পারতেছেন, প্লাস কিন্তু আপনি কাঁধে ঝুলিয়ে ইউজ করতে পারতেছেন। এন্ড this, এই অ্যাক্সেসরিজ গুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মেটালের ভিতরে, এবং লেদারটা hundred percent cow leather, genuine cow leather, ঠিক আছে? আমি স্পেস গুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এর ভিতরে আমাদের হিডেন কিন্তু চেম্বার থাকছে একটা, প্লাস কিন্তু এখানে আমরা ছোট ছোট পকেট পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সো এর মধ্যে টোটাল আমাদের বারোটা কালার আছে, পেয়ে যাচ্ছেন উনত্রিশশো টাকা করে মাত্র অফার প্রাইসে, যেখানে রেগুলার প্রাইস হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার খুব সুন্দর লাইম কালার, প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের এক্সট্রা করে বেল্ট থাকছে প্রত্যেকটার সাথে। সো যার যেটা ভালো লাগে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো আমাদের দ্রুত অর্ডার করতে হলে এবং অফারটা মিস করতে না চাইলে, এটা খুব সুন্দর আমাদের ব্লু কালার। অফার কিন্তু হয় কি যে আজকে আছে কালকে নাই, মানে অফারটা আসলে কোন ডেট পর্যন্ত এটা কিন্তু নির্দিষ্ট করে বলা যায় না। এই জন্য আমি বলবো যে অফার থাকতে থাকতেই আপনারা হচ্ছে ব্যাগগুলো নিয়ে নেন। ওয়াও, খুব সুন্দর একটা ভাইব্রেন্ট একটা কালার কিন্তু আমাদের হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারের ব্যাগগুলো কিন্তু, এই ব্যাগগুলো হয় কি যে ধরনের যে কোনো ধরনের সলিড কালার সাথে খুব সুন্দর লাগে, রাইট? সেগুলো কিন্তু আপনি রেগুলার অফিসের জন্য, আপনি রেগুলার যে কোনো জায়গায় নিতে পারবেন, খুব সুন্দরভাবে কিন্তু কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন, প্লাস আপনার স্টাইলটাও কিন্তু মেনটেন হচ্ছে, ঠিক আছে? এটা যেমন খুব সুন্দর একদম ডার্ক গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? সো টোটাল আমাদের টুয়েলভ কালার, অনেক কালার আছে, আমি যতগুলো হচ্ছে লাইভে পারতেছি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর আমাদের হট পিঙ্ক কালারের ভিতরে, একটু ডার্ক টাইপের পিঙ্ক। এটা হচ্ছে আমাদের রেড কালারের মধ্যে, রেড এর মধ্যে পিঙ্কের মধ্যে একটু শেডের মধ্যে ডিফারেন্স আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে, যার যে কালারটা ভালো লাগে সেটা কিন্তু আপনি নিতে পারবেন। এটা আমাদের পিঙ্কের আরেকটা শেড। প্রত্যেকটা ব্যাগে কিন্তু খুবই ওয়াও এবং খুবই সুন্দর, বিউটিফুল, ঠিক আছে? এন্ড লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটা হচ্ছে আমাদের একটু ডার্ক নেভি টাইপের কালারের মধ্যে, ঠিক আছে? সো প্রত্যেকটা ব্যাগ আমাদের রেগুলার প্রাইস ছত্রিশশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশশো টাকা করে, মাত্র উনত্রিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন। ওকে, সো এখন দেখাবো ওকে, সো এখন হচ্ছে একটু ছোট টাইপের ব্যাগগুলো দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু আমাদের হচ্ছে কাউ লেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা আমাদের অফার প্রাইসে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের দুই হাজার টাকা, অফার প্রাইসে ওইটা আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বত্রিশশো টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর অরিজিনাল জেনুইন কাউ লেদারের ব্যাগ। ওকে, এবং এর মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে এবং অনেক কালার আছে, ঠিক আছে? সো আপনারা সবগুলো দেখতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। এটার ভিতরের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এবং এটা কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। হয় না যে কোথাও হ্যাং আউটে যেতে হলে, ইভেন্টে যেতে হলে, বা একটা ছোট ব্যাগ আমরা কিন্তু খুঁজি যে ব্যাগের মধ্যে অনেক কিছু ক্যারি করা যাবে। তো এখানেও কিন্তু আপনি ফোন ক্যারি করতে পারবেন, আপনার পার্স, ওয়ালেট সবকিছু কিন্তু ক্যারি করতে পারবেন। ছোট হলেও কিন্তু মাশাআল্লাহ অনেক স্পেস আছে। এন্ড সবগুলা কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাচ্ছেন মেটালের ভিতরে, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কিন্তু কাউ লেদারের মধ্যে। প্লাস আমাদের এই জিনিসটাও কিন্তু লেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তাহলে কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই। অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকা করে, সরি পঁচিশশো না, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন। আমি একটু প্রাইস মনে উল্টা পাল্টা বলতে পারি, তাও একটু ইনবক্স করে জেনে নেবেন, ঠিক আছে? তো এটা দেখেন, wow, one of my favourite colour, black কালারের মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর, ব্ল্যাক এর মধ্যে কিন্তু যে কোনো কিছু অনেক ফুটে ওঠে, কালার গুলো খুব সুন্দর করে কিন্তু ফুটে উঠছে। সো এটা কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন, this one, ঠিক আছে? আপনার যতটুকু আপনার হাইট অনুযায়ী আপনি যেভাবে নিতে পছন্দ করেন আপনি কিন্তু ঠিক সেভাবেই নিতে পারবেন, ঠিক আছে? এটা নিয়ে আপনার মতো করে ছোট বড় করতে পারবেন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মেটালের ভিতরে, ঠিক আছে? যার কারণে কিন্তু জিনিসগুলো সহজে নষ্ট হয়ে যাবে না। ওকে ওকে সো এই কালারটা দেখেন খুব সুন্দর। একটু যারা এই টাইপের একটু হচ্ছে ডাস্টি কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুব সুন্দর, কারণ ডাস্টি কালার কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে, ঠিক আছে? এন্ড এর মধ্যে আরো ভ্যারিয়েশন আছে, সবগুলো ভ্যারিয়েশন দেখতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে, ঠিক আছে? এখন দেখাবো সুন্দর সুন্দর কিছু আমাদের পার্স গুলো, ঠিক আছে? সো আপনাদের হচ্ছে মায়ের জন্য, নিজের জন্য, খালার জন্য, সবার জন্য আমরা কিন্তু এরকম একটা পার্স চাই যে সবসময় আমরা কোথাও একটু যাবো, এত ব্যাগটাকে এগুলো ক্যারি করতে ভালো লাগে না। তো তখন আমরা কি চাই, এমন একটা পার্স যেখানে আমার টাকা পয়সাগুলো সুন্দর মতো এটা যাবে, প্লাস আমি ফোনটা এবং আমার চাবি কিস গুলো কিন্তু সুন্দর করে এটা যাবে। সো তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে এই পার্স গুলো, ঠিক আছে? সো আমি অনেকগুলো কালার আছে, ফার্স্ট এটা দেখিয়ে দিচ্ছি রেড কালার, এন্ড এর মধ্যে স্পেস মাশাআল্লাহ দেখেন কতখানি স্পেস, এবং প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের বেল্ট আছে। তার মানে কি আপনি এটা পার্স হিসেবে ইউজ করতে পারতেছেন, আপনি বেল্ট দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাঁধে ঝুলিয়েও আরেকটা স্টাইলে এটা ক্যারি করতে পারতেছেন, two in one style, right? So দুই পাশে কিন্তু খুব সুন্দর করে অনেকগুলো আমরা হচ্ছে স্পেস পেয়ে যাচ্ছি। সো অনেক কিছু আপনি ক্যারি করতে পারবেন। এন্ড আমাদের জিপার গুলো থাকছে নাইলনের জিপার, লেদারটা থাকছে আমাদের অরিজিনাল কাউ লেদারের মধ্যে, এন্ড হচ্ছে এই জিনিসগুলো থাকছে আমাদের মেটালের, ঠিক আছে, সম্পূর্ণ মেটালের। ওকে, দেখেন একটা কিন্তু হেভিনেস আমরা থিকনেসটা বুঝতে পারতেছি, ঠিক আছে? সো কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা করে, দুই হাজার টাকা যেখানে রেগুলার প্রাইস, চারশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা করে। এই কালারটা দেখেন খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, কালার অনেক অপশন আছে, ঠিক আছে? প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আমার তো মনে হচ্ছে সবগুলো নিয়ে নিই, সো যার যেটা ভালো লাগে। সো একটা আমি এই দেখেন, এটা নিয়ে কিন্তু এভাবেও আপনি ক্যারি করতে পারবেন। তো আপনি এটা পার্স হিসেবে ইউজ করতে পারতেছেন, কখনো কোনো প্রোগ্রামে গেলে আপনি কিন্তু এটা একটা সুন্দর ক্যারি ব্যাগ হিসেবে ইউজ করতে পারতেছেন। সো যারা যারা নিতে চাচ্ছেন, অফার কিন্তু বেশি দিন থাকবে না, এই অফার মিস করতে না চাইলে মাত্র ষোলোশো টাকায় অরিজিনাল লেদারের ব্যাগ, ঠিক আছে? টোটাল ষোলোটা কালার আছে, চিন্তা করা যায় সিক্সটিন, রেইনবো তো সাতটা কালার, সেখানে ষোলোটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সুতরাং আপনার পছন্দের যে কালারটা, সেই পছন্দের কালারের ব্যাগটা নিতে হলে কিন্তু অফার প্রাইসে আপনার বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেট, মাত্র ষোলোশো টাকায় অরিজিনাল লেদারের ব্যাগ। আসলে আমার কিছু বলার নাই। সো এখনই কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। খুব সুন্দর কিন্তু আমরা একটা অরেঞ্জ কালার পেয়ে যাচ্ছি, সি খুবই সুন্দর কিন্তু অরেঞ্জ কালার, ঠিক আছে? এবং এগুলো কিন্তু গোল্ডেনের মধ্যে, এই জন্য কিন্তু খুব সুন্দর পশ একটা কিন্তু আমাদের ক্লাসি একটা ভাইব দিচ্ছে, রাইট? এন্ড এটা হচ্ছে আমাদের নিউড কালারের মধ্যে, যারা হচ্ছে নিউডের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দেন এটা হচ্ছে আমাদের খুব সুন্দর, দেখতে পাচ্ছেন একটু ডাস্টি কালারের মধ্যে, এই কালারটার নাম আমি জানি না, খুব সুন্দর একটু কিন্তু ডাস্টি কালারের মধ্যে অনেকগুলো কালার আছে। কালারফুল যারা পছন্দ করেন তারা এটা নেবেন, লাইম কালারটা খুব সুন্দর। যারা একটু খালি ডার্ক টোন পছন্দ করেন তারা হচ্ছে এটা নেবেন, খুব সুন্দর আমাদের ডার্ক ওয়াইন কালারের মধ্যে। এন্ড যারা আমার মতো ব্ল্যাক লাভার তারা কিন্তু চোখ বন্ধ করে ওয়াও এই ব্ল্যাকটা নেবেন। দেখেন একটা প্রোডাক্টের আপনি কোয়ালিটি হ্যান্ড ফিলটা যখন নেবেন তখন আসলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কতটা কোয়ালিটিফুল। তার মধ্যে এত অ্যাফোর্ডেবল প্রাইসে, এত রিজনেবল প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন leather, এটা কিন্তু একমাত্র corium বাংলাদেশেই পসিবল। এগুলো কি শো করবো? ওকে, সো এখন খুব সুন্দর কিছু পার্স শো করতেছি। ওয়াও, উপরের এই জিনিসটা দেখেন, এটা কিন্তু আমাদের স্নেক প্রিন্টের ভিতরে, রাইট? আর এটা আমরা পেয়ে যাচ্ছি লেদারের ভিতরে, প্লাস আমাদের কিন্তু এখানে যে ব্র্যান্ডিংটা খুব সুন্দর করে ব্র্যান্ডিংটা করা আছে। এটার মধ্যে কয়টা ভ্যারিয়েশন আমাদের? চারটা ভ্যারিয়েশন। এন্ড এই কালারটাও দেখেন একদম সুন্দর, মনে হচ্ছে না যে সাপের চামড়া এসে একদম সুন্দর করে এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর স্নেক প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি, চারটা ভ্যারিয়েশন থাকছে। সো আমি একটু ভেতরের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের অফার প্রাইস কত?
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, রেগুলার প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু রেগুলার প্রাইস আমাদের পনেরোশো টাকা, আর অফার প্রাইসে পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় এত সুন্দর পার্স গুলো পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে আমাদের ভেতরের স্পেসটা। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, এখানে খুব সুন্দর করে কিন্তু আমাদের ব্র্যান্ডিংটা করা আছে, রাইট? একটা প্রোডাক্ট আসলে কতটা কোয়ালিটিফুল না হলে কিন্তু এই টাইপের ব্র্যান্ডিং, এই টাইপের হচ্ছে আমাদের নাইলনের জিপার, এই জিনিসগুলো কিন্তু আসলে থাকবে না, ঠিক আছে? যারা কোরিয়ানের আমাদের ওল্ড ক্লায়েন্ট, ওল্ড ফলোয়ার, তাদের আসলে নতুন করে বলার কিছু নাই, বাট যারা কখনো নেয় নাই তারা নিয়ে কিন্তু দেখতে পারেন। এন্ড আমাদের বেশিরভাগই রিপিটেড ক্লায়েন্ট। কোথায় কখন একটা ব্র্যান্ডের রিপিটেড ক্লায়েন্ট হয়? যখন তাদের প্রোডাক্টটা ভালো হয়, রাইট? সো এখন আমরা কিছু মেন্স shoes দেখাবো। ওকে, ওয়াও, এটাও কিন্তু স্নেক টাইপের প্রিন্ট না এটা?
হ্যাঁ, স্নেক প্রিন্টের মধ্যে। সো সবগুলো তো আমাদের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারে পেয়ে যাচ্ছেন, একদম হাই গ্রেড leather, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আমাদের ইনার সোলটাও কিন্তু লেদারের থাকে, প্লাস আমাদের আউটার পোর্শনে কিন্তু রাবার সোল থাকে, যার কারণে কি হয় আপনি খুব কমফোর্টেবলি জুতাগুলো পরতে পারবেন, ঠিক আছে? জুতা কেনার সময় আমরা মেন জিনিসটা দেখি সেটা হচ্ছে কমফোর্ট। সো আমাদের এখানে আপনি কোয়ালিটি পাচ্ছেন, কমফোর্ট পাচ্ছেন, প্লাস কিন্তু আপনার স্টাইলটাও মেনটেন হচ্ছে, রাইট? সো এটার মধ্যে আরো কিছু ভেরিয়েশন আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর কি প্রাইস?
প্রাইস হচ্ছে পঁচিশশো।
আচ্ছা, প্রাইস কো হচ্ছে মাত্র পঁচিশশো। দেখেন এরকম একটা জুতা পঁচিশশো টাকা, এটা কিন্তু কল্পনাতেও আসে না, রাইট? মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অন্যান্য ব্র্যান্ড এগুলো হচ্ছে কমসে কম চার পাঁচ হাজার টাকা।
এগুলো আপনি যে কোনো ব্র্যান্ডের দোকানে ঢুকেন, আপনি হচ্ছে চার হাজার থেকে তো নিম্নে ছয় হাজার এর উপরেও চলে যায়, ঠিক আছে? তাও কোয়ালিটি কিন্তু এরকম এনশিওর করতে পারে না, আমরা কিন্তু কোয়ালিটি এনশিওর করে দিচ্ছি। এটা খুবই সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে, ঠিক আছে? সবগুলো কিন্তু আমরা রাবার সোল পেয়ে যাচ্ছি, যার কারণে খুব কমফোর্টেবলি আপনি পরতে পারবেন, ঠিক আছে? সো এখন দেখাচ্ছি আরেকটা, ওয়াও, এই যে আমাদের ব্র্যান্ডিংটা দেখেন, সবগুলোর সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল আছে?
উনচল্লিশ থেকে
উনচল্লিশ থেকে চৌচল্লিশ, থার্টি নাইন থেকে ফর্টি ফোর কিন্তু সাইজ গুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এটাও কিন্তু খুব সুন্দর, যারা হচ্ছে অফিসে সবসময় ফর্মাল অ্যাটায়ার পরতে হয় তাদের সাথে কিন্তু কিন্তু এই শুটা খুব ভালো যাবে। এগুলোর প্রাইস কত?
পঁচিশশো।
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, সিরিয়াসলি মাত্র পঁচিশশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন leather. তো এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা একটু হচ্ছে আমাদের ডাস্টি টাইপের এবং খুব কমন একটা কালার, অনেকে খাকি কালারও বলে থাকে। এই কালারটা কিন্তু সবাই অনেক পছন্দ করে, কারণ ইউনিভার্সাল কালার, এই কালার দিয়ে যে কোনো অ্যাটায়ার যে কোনো কিছুর সাথে পরা যায়, রাইট? সো এটা কিন্তু আমাদের ইনারও পেয়ে যাচ্ছেন leather, ঠিক আছে? এন্ড আমাদের আউটার সোল কিন্তু থাকছে আমাদের রাবার সোল, যার কারণে কিন্তু খুব কমফোর্টেবলি পরতে পারতেছেন, ওকে? সো এখন আরেকটা জুতো আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখেন ডিজাইনটা কত প্রিমিয়াম একটা ডিজাইন। এই যে আমাদের পোর্শনটা, এই যে ভিতরেও কিন্তু আমাদের leather থাকছে, প্লাস এই দেখেন আমাদের ব্র্যান্ডিংটা কত সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, পুরোটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন leather, ঠিক আছে? এন্ড আউটার সোল আমরা পেয়ে যাচ্ছি রাবার হচ্ছে সোল, যার কারণে কিন্তু কমফোর্টেবলি আপনি জুতোগুলো পরতে পারতেছেন। অনেক হয় না জুতোগুলো পরলে ইরিটেটিং হয়, ভালো লাগে না, সো এটা কিন্তু কোনো কিছু হবে না আমাদের কোরিয়ামের জুতোগুলো। সো এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায়, ঠিক আছে? যেটা নিতে চান জাস্ট লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এখন আমাদেরকে ইনবক্স করুন। সো আরেক সো আমাদের আরো অনেক কালেকশন আছে, অনেক কিছু আছে, সো সবকিছু জানতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। আর হ্যাঁ, যে কথাটা বলতেছিলাম যে আমাদের একটা সারপ্রাইজ আছে, সেই সারপ্রাইজটা কি? সারপ্রাইজটা কিন্তু হিউজ একটা সারপ্রাইজ। সেটা হচ্ছে প্রত্যেক শনিবার, এভরি স্যাটারডে, প্রতি শনিবার রাত আটটা থেকে রাত দশটার মধ্যে কোরিয়ামের সিলেক্টিভ কিছু প্রোডাক্টস এর উপরে কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? সো সেই ডিসকাউন্টটা আপনাকে গ্র্যাব করতে হলে কিন্তু প্রতি শনিবার আপনার কোরিয়ামের পেজে আটটা থেকে অ্যাক্টিভ থাকতে হবে। এবং আমি বলবো যারা এই ডিসকাউন্টে প্রোডাক্ট পারচেস করতে চান তারা এখন থেকে, যারা এখনো ফলো দেন নাই কোরিয়ামকে ফলো করেন, প্রতিদিন আপডেটেড থাকেন, কারণ আমাদের সবকিছু কিন্তু পেজেই দেওয়া হয়, তাহলে কিন্তু আপনি সেই অপরচুনিটিটা গ্র্যাব করতে পারবেন। তো এটা আমাদের একটা ধামাকা সারপ্রাইজ ছিল। সো এটাই হচ্ছে আমাদের আজকের সারপ্রাইজ। এন্ড অনেকগুলো তো অফার প্রাইসে চলতেছে, অফারটা চলতেই থাকবে, জানি না কখন শেষ হবে। সো অফার নিতে হলে এখনই লাইভ থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম নাম্বার অ্যাড্রেস সহ এখনই আমাদেরকে ইনবক্স করুন। সো আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি।
এগুলো হচ্ছে ব্যাগগুলো
আচ্ছা, সো ব্যাগগুলো আমি আরেকবার একটু রিপিট আপনাকে দেখিয়ে দিই, তারপর বলে দিচ্ছি। যেমন এই এইটা হচ্ছে আমাদের কন্ট্রাস্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এগুলার হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, এটার রেগুলার প্রাইসটা আমাদের, আচ্ছা এটার রেগুলার প্রাইসটা ছিল আমাদের বত্রিশশো, অফার প্রাইসে পেয়ে যাচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়। দেন এই ব্যাগগুলা প্রত্যেকটার মধ্যে কিন্তু অনেক কালার, অনেক ভেরিয়েশন আছে, সেটা জানতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। এই ব্যাগগুলো আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে অফার প্রাইস ছিল আমাদের, অফার প্রাইসে পেয়ে যাচ্ছি দুই হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছি। রেগুলার প্রাইস কত ছিল এটার? ছত্রিশশো পঞ্চাশ টাকার ব্যাগ পেয়ে যাচ্ছি মাত্র উনত্রিশশো টাকায়। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে এবং প্রত্যেকটা ব্যাগ আমাদের হান্ড্রেড পার্সেন্ট কাউ লেদারের নাইলনের জিপার পেয়ে যাচ্ছি এবং অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাচ্ছি মেটালের ভিতরে। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখতে হলে এখনই আমাদেরকে ইনবক্স করুন। তো আরেকটা ভ্যারিয়েশন এই যে এই ব্যাগগুলো, এইটাও কিন্তু আমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছি। এর মধ্যে অনেকগুলো কালার আছে। এটার কিন্তু আমাদের রেগুলার প্রাইসটা ছিল হচ্ছে আমাদের চার হাজার ছিল, অফার প্রাইসে পেয়ে যাচ্ছি আমরা মাত্র বত্রিশশো টাকায়, আটশো টাকা ডিসকাউন্টে, ঠিক আছে? সো এটার সাথেও কিন্তু বেল্ট থাকছে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু এটা ক্যারি করতে পারবেন। এর মধ্যে অনেকগুলো কালার থাকছে, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কাউ লেদারের, নাইলনের জিপার, মেটাল অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাচ্ছি মেটালের ভিতরে। এখন আমাদের হচ্ছে আরেকটা ব্যাগ, সেটা হচ্ছে এই যে এই পার্স গুলা, ঠিক আছে? এই পার্স গুলা, এটা আমাদের টোটাল কালার এভেলেবেল আছে ষোলোটা, ষোলোটা কালার এভেলেবেল আছে। এই পার্স গুলার হচ্ছে আমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছি মাত্র ষোলোশো টাকায়। এটা রেগুলার প্রাইসটা কত আমাদের? দুই হাজার, অফার প্রাইসে পেয়ে যাচ্ছি মাত্র ষোলোশো টাকায়, ঠিক আছে? ষোলোটা কালার এভেলেবেল আছে। সো যারা যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করেন। সো আরো কিছু আমাদের হচ্ছে, একটু পানিটা দিন তো ভাইয়া। হ্যাঁ, এগুলো দেখিয়ে দিচ্ছি sandals গুলো। ওকে, সো আমরা এখন কিছু কমফোর্টেবলি sandals গুলো দেখবো, যেগুলো আমরা পাঞ্জাবির সাথে পরতে পারি, সবসময় বের হওয়ার জন্য যেগুলো আমরা পছন্দ করি সেগুলো। এই যে এই স্যান্ডেল গুলো খুব সুন্দর এবং খুবই লাইট ওয়েট, যার কারণে কিন্তু আমরা খুব কমফোর্টেবলি পরতে পারবো। বাইরে কিন্তু থাকছে আমাদের রাবারের সোল। সো এগুলোর প্রাইস কত করে আমাদের?
এগুলো রেগুলার প্রাইস বারোশো, অফার প্রাইস নয়শো নিরানব্বই।
মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটার সোলটা হচ্ছে ফাইলন সোল, যেটা একদম ওয়েট।
আচ্ছা, ফাইলন সোল এটা আমাদের, যেটা হচ্ছে আমাদের একদম ওয়েটলেস, ঠিক আছে? বললাম না হাতে নিয়ে খুব আরাম লাগতেছে। মোটামুটি আমরা এই জুতোগুলো দেখলে ভাবি কি যেগুলো খুব হেভি হবে, এরকম কোনো কিছুই না। এটা রেগুলার প্রাইস আমাদের বারোশো টাকা, অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা করে। এন্ড আরেকটা কথা যেটা আমি বলতে ভুলে গেছি, আমাদের প্রত্যেকটা leather কিন্তু হচ্ছে গিয়ে আপনাদের অনেকে থাকে না leather থেকে অনেকের ক্যান্সার বা অনেক ধরনের হচ্ছে আহ ডিজিজ গুলা হয়, সো আমাদের leather গুলা কিন্তু সম্পূর্ণভাবে এইগুলা থেকে মুক্ত, ঠিক আছে? এটা একটা টার্মস আছে, টার্মস আমি ভুলে গেছি। সো এগুলা নিয়ে কোনো আসলে আপনাদের কোনো ইস্যু নাই, আপনারা নিশ্চিন্তে একদম গ্যারান্টিড ভাবে আমাদের লেদারের প্রোডাক্ট গুলো ইউজ করতে পারবেন। ওকে, সো আরেকটা কালার আছে, ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর, রাইট? সাইজ আমাদের থার্টি নাইন থেকে ফর্টি ফোর। এটাও কি প্রাইসটা সেম আমাদের বারোশো টাকা, এমনিতেই রিজনেবল প্রাইস, মানে এত সুন্দর জুতোগুলো মাত্র বারোশো টাকা। আপনি কোনো ব্র্যান্ডের দোকানে দোকান আরো বেশি প্রাইসে পাবেন, সেখানে আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা, আন্ডার ওয়ান থাউজেন্ড, ঠিক আছে? তো এগুলো কিন্তু নিতে হলে আপনাকে দ্রুত আমাদেরকে ইনবক্স করতে হবে যদি আপনি অফার প্রাইসে নিতে চান, ঠিক আছে? যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন দ্রুত আমাদের ইনবক্স করেন। এবং খুবই লাইট ওয়েট, সি একদম লাইট ওয়েট, দেখেন হাতে ধরতে বুঝতে পারতেছেন না যে খুবই লাইট ওয়েট, তার মানে কি আপনি অনেক আরাম ভাবে এগুলা পরতে পারবেন। তার মধ্যে প্রাইসটাও পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল এর ভিতরে। সো যারা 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 আরেকটা এটার ভ্যারিয়েন্ট আছে সেটাও দেখিয়ে দিচ্ছি, আমাদের লাস্ট কালেকশন আজকের, এটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? যার যে ডিজাইনটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবেন, কন্ট্রাস্ট ভালো লাগে কন্ট্রাস্ট, আপনার হচ্ছে সলিড ভালো লাগে সলিড নেবে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র নয়শো নিরানব্বই টাকায়, বারোশো টাকার যেটা রেগুলার প্রাইস ছিল, ঠিক আছে? সো
রেগুলার ষোলোশো, অফার তেরোশো।
ওকে, সো এই যে আরেকটা ভ্যারিয়েন্ট দেখাচ্ছি, খুব সুন্দর, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, ঠিক আছে? এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ষোলোশো টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এন্ড প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হার্মলেস, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হার্মলেস। লেদারের সাথে যে একটা ইস্যু থাকে যেখান থেকে বিভিন্ন ধরনের ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে, সেই জিনিসটা আমাদের নাই, আমাদের ওভাবেই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট মেক করা, ঠিক আছে? সো যারা যারা যেটা নিতে চান, অনেকগুলো প্রোডাক্টস আজকে দেখালাম, যারা লাইভটা মিস করবেন অবশ্যই লাইভটা আবার কিন্তু পরে দেখতে পারবেন, লাইভটা থেকে যাবে। যেটা নিতে চান অফার প্রাইসে অনেক প্রোডাক্ট চলতেছে। এন্ড শনিবারের অফারটা তো বলেই দিলাম, প্রতি শনিবার রাত আটটা থেকে রাত দশটার মধ্যে সিলেক্টেড কিছু প্রোডাক্টস এর উপরে হিউজ ডিসকাউন্ট থাকবে। So don't miss this opportunity. সবার সাথে ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফিজ এভরিওয়ান।